প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি আমরা এমন একটি বাস্তব এবং সংবেদনশীল বিষয়ের উপর নিয়ে এসেছি যেটা অনেকেই বুঝতে পারেন না, কিন্তু জীবনের ভেতরে এসব ঘটনা খুবই ঘটে থাকে। একজন বিবাহিত নারীর মন কখন কোন দিকে ঝুঁকে যায় এটা সবসময় চোখে দেখা যায় না, কিন্তু মন যখন নড়ে ওঠে, অনুভূতি যখন চুপচাপ পথ খুঁজে নেয়, তখন আচরণের কিছু সূক্ষ্ম পরিবর্তন দেখা যায়। সেই পরিবর্তনগুলোই আজ আমরা আলোচনা করব, যাতে আপনি বুঝতে পারেন সম্পর্কের ভেতর কোথায় কি ঘটছে। দর্শক, ভিডিও শুরু করার আগে আপনাদের অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনার একটি লাইক আমাদের নতুন কন্টেন্ট তৈরি করতে অসাধারণ উৎসাহ দেয়। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে যেসব আচরণ বা বিষয় তুলে ধরা হবে তা কোনো ব্যক্তিকে লক্ষ্য করে বলা নয়, কারো ব্যক্তিগত জীবনকে আঘাত করারও উদ্দেশ্য নয়। সামাজিক সচেতনতা বৃদ্ধি, মানসিক উপলব্ধি এবং সম্পর্কের বাস্তবতা বোঝানোর জন্যই এটি তৈরি। ১. মনোযোগের সূক্ষ্ম পরিবর্তন। যখন একজন বিবাহিত মহিলা কারো প্রতি আবেগগতভাবে টান অনুভব করতে শুরু করেন, তখন প্রথম যে জিনিসটি পরিবর্তন হয় সেটা হলো তার মনোযোগ। কিন্তু এই মনোযোগের পরিবর্তন কখনোই এক লাফে ধরা যায় না। এটি খুব ধীরে আসে, খুব নরমভাবে আসে আর খুব নিঃশব্দে আচরণের মধ্যে ঢুকে পড়ে। আজকের এই প্রথম পয়েন্টে আমরা গভীরভাবে বুঝব কিভাবে এই মনোযোগের পরিবর্তন এক একটা ইঙ্গিত হয়ে দাঁড়ায়। প্রথমত, একজন বিবাহিত নারীর মন সাধারণত নিজের পরিবার, সংসার, দায়িত্ব, কাজ এগুলোতেই থাকে। কিন্তু যখন অনুভূতির ভেতরে অন্য কারো জন্য একটু জায়গা তৈরি হয়, তখন সেই মনোযোগের ভারসাম্যে পরিবর্তন দেখা যায়। এমন এক ধরনের নরম চাহনি, এক ধরনের বাড়তি খেয়াল বা এক ধরনের অতিরিক্ত আগ্রহ যা তিনি নিজের অজান্তেই দেখাতে শুরু করেন। তিনি বুঝতে পারেন না যে তার মনোযোগ পরিবর্তিত হচ্ছে, কিন্তু আচরণ সেটা প্রকাশ করে। এই পরিবর্তন সবচেয়ে বেশি দেখা যায় কথাবার্তার ধরনে। ধরুন, আগে তিনি আপনার কথায় খুব কম আগ্রহ দেখাতেন। আপনি কোনো গল্প বললে শুনতেন, কিন্তু বেশি কিছু প্রতিক্রিয়া দিতেন না। কিন্তু এখন হঠাৎ দেখবেন তিনি আগের চেয়ে বেশি মন দিয়ে আপনার কথা শুনছেন। আপনার বলা ছোট একটা বিষয়ও এখন তিনি মনে রাখছেন। আপনি গতকাল কিছু বলেছিলেন, আজ তিনি সেই কথার রেফারেন্স দিচ্ছেন। এখানে মূল ব্যাপারটি হল, একজন মানুষ তখনই কারো কথা মনে রাখে যখন সেই মানুষ তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
দ্বিতীয়ভাবে, আচরণে একটা অদ্ভুত নরমত্ব আসে। আগের তুলনায় তিনি একটু বেশি কোমল হয়ে যান, একটু বেশি ভদ্রতা দেখান, আপনার সামনে অকারণও শান্ত থাকেন। তার ভয় থাকে যেন আপনি বুঝে না ফেলেন। কিন্তু অনুভূতি এমন একটি জিনিস যা চাপা রাখা যায় না, তাই আচরণই তাকে প্রকাশ করে ফেলে।
এই মনোযোগের পরিবর্তন কখনোই হঠাৎ চোখে পড়ে না, বরং আপনি যদি খেয়াল করে দেখেন, দেখবেন তার ছোট ছোট কাজেই তার ভেতরের অনুভূতি লুকানো থাকে। ধরুন, তিনি কোনো বিষয়ে আপনার সাহায্য চান, কিন্তু হেল্প চাওয়ার কারণটা অস্পষ্ট। তিনি নিজেই করতে পারতেন, তারপরও আপনাকে জড়ানোর জন্য তিনি আপনার কাছে আসছেন। এটা সাটাল অ্যাট্রাকশনের একটা প্রচ্ছন্ন চিহ্ন। একজন বিবাহিত মহিলা সাধারণত সচেতন থাকেন, সমাজ কি ভাববে, পরিবার কি ভাববে, নিজের বিবাহিত জীবনের অবস্থান কোথায় দাঁড়াবে, এসব নিয়ে তিনি দুশ্চিন্তা করেন। তাই তার আচরণ কখনো সরাসরি প্রকাশ পায় না, বরং তার মনোযোগের পরিবর্তনই প্রথম এবং সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত হয়ে দেখা দেয়। এমনও হতে পারে তিনি আপনার সামনে একটু বেশি সময় থাকতে চান, অজুহাত খুঁজে কথা বলতে চাওয়া, একই বিষয়ে বারবার প্রশ্ন করা, আননেসেসারি ডিসকাশন শুরু করা, এগুলো সবই সেই মনোযোগের সূক্ষ্ম পরিবর্তনের চিহ্ন। যখন মন কারোর দিকে ঝুঁকে পড়ে, তখন কথাবার্তা অকারণে লম্বা হয়ে যেতে থাকে। এছাড়াও আচরণে আরেক ধরনের ব্যাপার দেখা যায়, তিনি আপনার ব্যাপারে অল্প অল্প জিজ্ঞেস করতে শুরু করেন। আপনার দিন কেমন গেল, আপনি খেয়েছেন কিনা, আপনি কোথায় গিয়েছেন। এটাকে সাধারণ কেয়ারিং মনে করা যায়, কিন্তু কোনো বিবাহিত নারীর পক্ষ থেকে এই জিজ্ঞাসাগুলো বারবার আসলে বুঝতে হবে মনে কিছু একটা কাজ করছে, কারণ স্বাভাবিক সময় তিনি এতটা খেয়াল করেন না। এমনও দেখা যায় তিনি নিজের কথা খুব সহজে বলে দেন। একজন নারীর সবচেয়ে বড় চিহ্ন হল, যখন তিনি মানসিকভাবে কাউকে গ্রহণ করেন, তখন তিনি নিজের ব্যক্তিগত অনুভূতি শেয়ার করতে শুরু করেন। তিনি খোলামেলা কথা বলেন, নিজের সমস্যার কথা বলেন, নিজের অনুভূতির কথা বলেন, কারণ তিনি মনে করেন আপনি তাকে বিচার করবেন না। এই মনোযোগের পরিবর্তন অনেক সময় চোখের ভাষাতেও প্রকাশ পায়। একজন মহিলার চোখ কখনো মিথ্যে বলে না। তার চোখে এক ধরনের নরম আলো থাকে, আপনার দিকে তাকানোর মধ্যে এক ধরনের অতিরিক্ত কোমলতা থাকে। তিনি হয়তো চোখ সরিয়ে নেন, কিন্তু আবার একটু পরে তাকান। এটি নীরব ভালোবাসার সবচেয়ে শক্তিশালী চিহ্নগুলির একটি। আরও একটি বিষয় হল, তিনি আপনার সামনে থাকলে একটু সতর্ক হয়ে যান, কারণ মনোযোগ যখন কারোর দিকে চলে যায়, তখন মানুষ সেই মানুষের সামনে একটু টেনশন অনুভব করে। তিনি চাইবেন যেন আপনি কিছু বুঝতে না পারেন, কিন্তু দুশ্চিন্তা করতে করতে আচরণেই সব প্রকাশ পেয়ে যায়। সবচেয়ে বড় বিষয় হল, এই পরিবর্তন কখনোই জোর করে আসে না। এটা আসে স্বাভাবিকভাবে, আবেগ থেকে, মন থেকে, এবং এটা শুরু হয় মনোযোগের পরিবর্তন দিয়েই। সুতরাং একজন বিবাহিত নারীর মন কোন দিকে ঝুঁকছে কিনা তা বিচার করতে হলে তার মনোযোগ, কথাবার্তা ও আচরণের ছোট ছোট পরিবর্তনগুলো লক্ষ্য করলেই অনেক কিছু বোঝা যায়। মনোযোগ যেন একটি আয়নার মতো, যেখানে অনুভূতির সব চিহ্ন ফুটে ওঠে।
২. কথাবার্তার অস্বাভাবিক কোমলতা ও বাড়তি যোগাযোগ।
একজন বিবাহিত মহিলা যখন কাউকে ভালোবেসে ফেলেন বা তার মনে কারোর জন্য আলাদা অনুভূতি তৈরি হয়, তখন তার কথাবার্তার মধ্যে এমন এক ধরনের কোমলতা দেখা দেয় যা তিনি নিজেও নিয়ন্ত্রণ করতে পারেন না। মানুষের ভাষা তার মনকে প্রকাশ করে, এটা সবার ক্ষেত্রে সত্যি, আর নারীদের ক্ষেত্রে আরও বেশি। কারণ একজন নারীর অনুভূতি কখনই চুপচাপ থাকে না। সেটা আচরণে, কথায়, গলায়, চোখে সব জায়গায় ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। এই আচরণের পরিবর্তনটি এতটাই শক্তিশালী যে আপনার একটু পর্যবেক্ষণই যথেষ্ট এটা বুঝতে। যখন একজন বিবাহিত মহিলা অন্য কারোর প্রতি মনোযোগী হয়ে ওঠেন, তখন তার প্রথম প্রতিক্রিয়া হয় কথার নরমতা। আগের তুলনায় তিনি বেশি বিনয়ের সঙ্গে কথা বলেন, আপনার কথায় বিরক্ত হন না, এমনকি অকারণও হাসেন। আপনার ছোট ছোট মজার কথা, যেগুলো সাধারণত অতটা মজার নয়, সেগুলোতেও তিনি হাসির প্রতিক্রিয়া দেন। কারণ ভিতরে ভিতরে মন যখন নড়ে ওঠে, তখন ভাষা অজান্তেই নরম হয়ে যায়। এটা কখনোই অভিনয় নয়, বরং এক ধরনের অজান্তে হয়ে যাওয়া বদল। এখন দেখা যাক এই আচরণের গভীরতাটা কোথা থেকে আসে। একজন বিবাহিত নারী তার সংসার, পরিবার আর নিজের দায়িত্বের প্রতি খুবই সচেতন। সে জানে তার সীমা কোথায়, কিন্তু মন যখন কারোর প্রতি আকৃষ্ট হয়, তখন সেই সীমার ভেতরেও একটা নরম আবেগ ঢুকে পড়ে। এই আবেগই তাকে আচরণে বদলে দেয়। তিনি অকারণে আপনার সঙ্গে বেশি কথা বলতে চান। একটা কথা বললে তিনি 10 লাইন জবাব দেন। আপনি যদি একবার খোঁজ নেন, তিনি তিনবার জবাব দেন। আপনি একটা প্রশ্ন করলে তিনি দুটো প্রশ্ন করেন। কথার লম্বা হওয়া, অকারণ কথা বাড়িয়ে দেওয়া, নিজের দিন কেমন গেল সেটাও হঠাৎ আপনাকে বলা, এসব স্বাভাবিক আচরণের বাইরে যায়। এই আচরণ আরও সুস্পষ্ট হয় যখন তিনি আপনার কথায় পার্সোনাল ইনভলভমেন্ট দেখাতে শুরু করেন। উদাহরণ হিসেবে ধরা যাক, আপনি বললেন, আজ একটু মাথা ব্যথা। তখনই তিনি বলবেন, ওষুধ খেয়েছেন, বিশ্রাম নিয়েছেন, এভাবে চললে শরীর খারাপ হবে। একটা কথা থেকে 10টা কথা তৈরি হয়। এই বাড়তি যত্ন কখনোই কোনো নিরপেক্ষ মানুষের জন্য আসে না, কারণ যত্ন আসে আবেগ থেকে, আর আবেগ আসে মনোযোগ থেকে। আরেকটা শক্তিশালী চিহ্ন দেখা যায়, তিনি আপনাকে অকারণে উৎসাহ দিতে থাকেন। আপনার একটা ছোট প্রচেষ্টাকেও বড় করে দেখেন। আপনি একটু কষ্টে থাকলে তিনি মনোযোগ দিয়ে সান্ত্বনা দেন। এমনকি তিনি আপনার ফিউচার নিয়ে আগের চেয়ে বেশি জানতে চান। আপনার স্বপ্ন, লক্ষ্য, পরিকল্পনা, এগুলোতে তার বাড়তি কিউরিওসিটি দেখা দেয়। এর কারণ হল তিনি আপনাকে মানসিকভাবে জায়গা দিচ্ছেন, এবং মানুষ তখনই কারোর জীবনের স্বপ্ন ও পরিকল্পনা জানতে চায় যখন সেই মানুষ তার কাছে কাছে চলে আসে। এই বাড়তি যোগাযোগ কখনো কখনো আপনার অফলাইফেও ছড়িয়ে পড়ে। যেমন আপনি অনলাইন না থাকলে তিনি খোঁজেন কেন অনলাইনে নেই, আপনার রুটিন জানতে চান, কোথায় যাচ্ছেন সেটা জানতে চান।
সাধারণত বিবাহিত কেউ অন্যের রুটিন জানতে চায় না, কারণ এতে তার কোনো প্রয়োজন নেই। কিন্তু যদি তার মন জড়িয়ে যায়, তাহলে এই অকারণ খোঁজাখুঁজি শুরু হয়। তিনি হয়তো সরাসরি বলেন না, কিন্তু কথার ভেতরে লুকানো থাকে তিনি জানতে চাইছেন, কারণ আপনাকে তার মনে জায়গা দিচ্ছেন। কথাবার্তায় আরেকটি পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ। তিনি আপনার সামনে কোনো রকম অভিমানী আচরণ দেখাতে পারেন। এই অভিমান সাধারণ অভিমান নয়, এটি খুব নরম, খুব অপ্রকাশ্য। যেমন আপনি তাকে গুরুত্ব দিলেন না, তার মেসেজে একটু দেরিতে রিপ্লাই দিলেন, কিংবা তার কথা পুরোপুরি মনোযোগ দিয়ে শুনলেন না, তাহলে তিনি হালকা চুপ হয়ে যেতে পারেন।
কারণ যেখানে অনুভূতি থাকে সেখানে প্রত্যাশা তৈরি হয়, আর প্রত্যাশা থেকেই অভিমান। একজন বিবাহিত নারী সাধারণত বাইরে এমন অভিমান দেখান না, কারণ সামাজিক অবস্থান তাকে সেটা করতে দেয় না। কিন্তু কারো প্রতি মনোযোগী হয়ে গেলে তার ভেতরের অভিমান উঠে আসে। আরও একটি বড় লক্ষণ হল, তিনি আপনার সামনে সহজেই নিজের অনুভূতি প্রকাশ করতে শুরু করেন। একজন নারী যার প্রতি মনোযোগী হন, তার কাছে নিজের সমস্যার কথা দ্রুত বলে ফেলেন, নিজের দিনের কষ্টগুলো ভাগ করে নেন, নিজের সম্পর্ক বা পরিবার নিয়ে না বললেও নিজের মন খারাপের অনুভূতি শেয়ার করেন, কারণ তিনি মনে করেন আপনি তাকে বুঝবেন। একজন নারীর এই ইন্টারনাল ওপেনিং হল তার গভীর ইমোশনাল সিগন্যাল। সামনে থাকলে তিনি একটু বেশি লাজুক বা নার্ভাস হয়ে যেতে পারেন। আপনার সামনে আসলে অকারণ চুল ঠিক করেন, শাড়ি বা পোশাক ঠিক করেন, কথা বলার সময় অতিরিক্ত নরম হয়ে যান। এগুলো সবই ভিতরের আবেগকে লুকানোর চেষ্টা, কিন্তু লুকোতে গিয়েই প্রকাশ পেয়ে যায়। একজন বিবাহিত নারীর কাছ থেকে অস্বাভাবিক কোমলতা তখনই আসে যখন তিনি আপনাকে এমন একজন মানুষ হিসেবে দেখছেন যে তার জন্য মেন্টাল কমফর্ট তৈরি করছে। তার সংসারের ভেতর হয়তো কেউ তার কথা মনোযোগ দিয়ে শোনে না, কিংবা সে যেই অনুভূতির খোঁজ করছে সেটি হয়তো সে পাচ্ছে না।
এছাড়া আপনার সামনে আসলে তিনি হঠাৎ খুব সিরিয়াস হয়ে যেতে পারেন, যেন মনে হয় তিনি চাইছেন কিছু লুকাতে। আসলে তিনি নিজের অনুভূতি চাপা দেবার চেষ্টা করছেন, কিন্তু সেটা যতই চাপা দিতে যান, আচরণে ততই প্রকাশ পেয়ে যায়। তার গলার স্বর একটু নিচু হয়ে যায়, চোখের যোগাযোগ কমিয়ে ফেলেন, আবার কিছুক্ষণ পরে হঠাৎ তাকান। এই বারবার তাকানো ও আবার এড়িয়ে যাওয়া, এটি প্রেমের সবচেয়ে শক্তিশালী অশব্দগত ইঙ্গিত। আরও একটি জিনিস, আপনার সামনে থাকলে তিনি বারবার ছোট ছোট ভুল করতে পারেন, যেমন কথা বলতে বলতে জিনিস ভুলে যাওয়া, আপনি ডাকলে হালকা গুলিয়ে যাওয়া, কিছু বলতে গিয়ে আটকে যাওয়া, কারণ তার মন তখন শুধু ভাবছে আপনি তাকে কিভাবে দেখছেন। একজন নারীর মনে যখন এই ভাবনা আসে, তখন তার আচরণ অল্প অল্প অস্থির হয়ে যায়। আপনি তাকে কিছু বললে তিনি খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু একটু নার্ভাস এক্সপ্রেশন থাকবে। আপনি হালকা কোনো প্রশংসা করলে, যেমন আজ আপনাকে ভালো লাগছে, তখন তিনি প্রথমে লজ্জা পাবেন, হাসবেন, তারপরে একটু অস্বস্তি অনুভব করবেন, কারণ তিনি বুঝবেন তার ভিতরের অনুভূতি আরও ধরা পড়ে যাচ্ছে।
আরেকটা জিনিস আপনি লক্ষ্য করবেন, আপনি হঠাৎ সামনে এলে তিনি একটু চমকে ওঠেন বা পোস্টে পরিবর্তন করেন। এই চমকে ওঠা আসলে ভয় নয়, এটা ইমোশনাল এক্সাইটমেন্ট। তার শরীর আপনার উপস্থিতিতে প্রস্তুত হয়ে ওঠে। মন বলে সে এসেছে, আর শরীর সে আবেগকে প্রকাশ করে। তার চোখেও দেখা যায় দুই রকম চিহ্ন। একটি হল লাজুক চাহনি, অন্যটি হল গভীর চাহনি। যখন তিনি লাজুক থাকেন তখন সরাসরি তাকাতে পারেন না, আবার যখন অনুভূতি গভীর হয় তখন দূর থেকে গভীরভাবে তাকান এবং আপনি তাকালে চোখ সরিয়ে নেন। এই চাহনি কখনো ফেক হয় না, এটা পুরোপুরি অনুভূতির প্রকাশ। অনেক নারী আপনার সামনে এসে একটু বেশি হাসেন, আবার কেউ কেউ উল্টো অস্বাভাবিকভাবে চুপ হয়ে যান। দুই ধরনের আচরণই প্রেমের ইঙ্গিত। কেউ নিজের অনুভূতি এক্সাইটমেন্ট দিয়ে প্রকাশ করেন, কেউ চাপা দিয়ে। কিন্তু দুই দিকের ভেতরেই কমন পয়েন্ট হল আপনার সামনে তারা ইমোশনালি আনব্যালেন্সড হয়ে পড়েন। যদি কখনো দেখেন আপনার সামনে তিনি হঠাৎ খুব গম্ভীর হয়ে গেলেন, অল্প তর্ক করলেন বা আননেসেসারিলি রুড হয়ে গেলেন, এটাও অনুভূতির চিহ্ন হতে পারে। অনেক নারীর নেচার হল যত বেশি টান অনুভব করেন তত বেশি দূরে থাকার চেষ্টা করেন, কারণ তিনি ভয় পান, নিজেকে আটকাতে চাইছেন। এই সেলফ প্রোটেকশন বিহেভিয়ারও প্রেমের অস্থিরতার লক্ষণ। তার শরীরী ভাষায় আরেকটা ইঙ্গিত দেখা যায়, যেমন আপনার পাশে বসলে তিনি একটু দূরে সরে যান, কিন্তু আবার কিছুক্ষণের মধ্যে কাছে আসেন। এই মুভমেন্টেই তার ভিতরের কনফ্লিক্ট, সে টান অনুভব করছে কিন্তু ভয়ও পাচ্ছে। প্রিয় দর্শক, সম্পর্কের দুনিয়া খুব সংবেদনশীল। একজন বিবাহিত মহিলার আচরণে এই পরিবর্তনগুলো অনেক সময় খুব গভীর বাস্তবতা প্রকাশ করে। কিন্তু মনে রাখতে হবে, এই ভিডিওটি শুধুই শিক্ষামূলক উদ্দেশ্যে, কারো জীবনে ভুল ধারণা বা ভুল বিচার তৈরি করার জন্য নয়। সম্পর্ক বোঝা, আচরণ বোঝা, নিজের অবস্থান বোঝা, এটাই এর উদ্দেশ্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর মনে রাখবেন, হতাশ হইও না।